আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। আজকে বরাবরের মতো নতুন করে একটি ভিডিওতে চলে আসলাম। আজকে ভিডিওতে যা দেখাবো তা হচ্ছে 550 টাকা এবং 850 টাকা দুই প্রকারের থ্রি পিসের ডিজাইনগুলো দেখাবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ সময় দিয়ে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে সফল হবেন। তো শুরুতে আমি যে ডিজাইনটি দেখাবো এটা হচ্ছে গ্রিন কালার একটি ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। চাইলে এই ডিজাইনগুলো আপনি নেবেন। আমরা ডিজাইনগুলো সামনে এবং পিছনে সব দেখাবো। এই হচ্ছে পিছনের সাইড। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা আপনাদের কোনো রকম ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডারটা করে দিবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক বড় একটু ওড়না হবে। এভরিওয়ান, আমরা কালারগুলো দেখিয়ে প্রত্যেকটা কালার দেখিয়ে অযথা সময় আমরা নষ্ট করব না, আমরা শুধুমাত্র ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটার ঠিক পেছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না থাকবে। এই হচ্ছে জামা থাকবে। এগুলো ফ্রি সাইজের কাপড়, এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা আমরা দেখাই। দেখুন, আড়াই গজের মধ্যে অনেক বড় ওড়না হবে। মাত্র থ্রি পিসগুলো 550 টাকা দামে আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটাও অনেক চমৎকার এবং কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন, অনেক নাইস পিছনের সাইডটা। এভরিওয়ান, যদি এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে চান তাহলে এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে আপনারা কনফার্ম করতে পারেন। আমরা ড্রেসটা ওড়নাটা দেখবো। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন। তো সেম প্রাইস নিচ্ছি আমরা, সেম প্রাইস 550 টাকা। কালামকারী প্যাটেল যা রয়েছে তার মধ্যে এই ডিজাইনগুলো অনেক ভালো, অনেক সুন্দর ডিজাইনের। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, 550 টাকা দামে এই থ্রি পিসটার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা একটু দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আমরা এই ডিজাইনটা ওড়নাটা দেখবো। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, এখন আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট এবং এই ডিজাইনটার হচ্ছে পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট। এভরিওয়ান, এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দিবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে অর্ডার করবেন। স্ক্রিনশট প্রত্যেকটা থ্রি পিসের দিয়ে আপনার অর্ডারটা আমাদের কাছে করতে পারেন। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন, মাত্র 550 টাকা মূল্যে এই থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা দেখুন, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড।
এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি বড় ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনের থ্রি পিসটাও আপনারা নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই ডিজাইনটাও অর্ডারটাও কনফার্ম করে আপনারা রাখতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার বড় একটি পিছনের সাইড পেয়ে যাবেন। এবং এই ডিজাইনের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার, আড়াই গজের মধ্যে অনেক বড় একটি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখব। মাত্র 550 টাকা ড্রেসের মধ্যে আপনারা এই সমস্ত থ্রি পিসগুলো আপনারা একদম পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ইচ্ছা থাকলেই হবে এবং ব্যবসার উদ্দেশ্য থাকতে হবে। ব্যবসার উদ্দেশ্য থাকলে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু পাইকারি দামে লায়ন টাওয়ার মার্কেট আন্ডারগ্রাউন্ডের দোকান। যারা আসবেন আমাদের দোকানের ঠিকানায় লায়ন টাওয়ার মার্কেট আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকানে চলে আসবেন। আর এই যে দেখেন যে অনলাইনের মধ্যে আমরা সর্বসেরা এবং সবচেয়ে ভালো মানের থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি। এখান থেকে পছন্দ করে চয়েস করে আপনারা থ্রি পিসগুলো নিয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, সবচেয়ে সেরা সবচেয়ে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমি দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক ভালো কোয়ালিটির ভালো মানের এই ওড়নাগুলো পাবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, 550 টাকা দামের মধ্যে আমরা সেরা কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা পছন্দ করে অর্ডার করে নিতে পারবেন। এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি দেখাবো কামিজটির ওড়নাটা দেখবো। ওড়নাটা অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে অনেক চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এখন আমরা শুরু করেছিলাম 550 টাকা দিয়ে। আমরা বলেছিলাম দুই প্রকারের থ্রি পিসগুলো আপনাদের দেখাবো, তো একটা ধাপ শেষ করেছি। এখন আপনাদের দেখাবো আমি 850 টাকার পরবর্তী আকর্ষণ। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ডিজাইন দেখুন, হেভি চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনি অর্ডার করে কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড়। এগুলা অরিজিনাল জমজম লোন থ্রি পিস ক্যাটালগের মাল। এগুলো ওয়ান পিস করে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন, ওয়ান পিস কালেকশন করে নিতে পারবেন। এখন আমি একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার। এটা ব্ল্যাক কালারের মধ্যে কোয়ালিটিফুল থ্রি পিস।
জাস্ট আমার কাছে আপনারা দেখবেন কোয়ালিটিফুল থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটু ওড়না পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখি আমরা। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান চাইলেই কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এবং এই ডিজাইনটার ওড়নাটা দেখবেন যে কতটা বড় সাইজের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক বড় সাইজের ওড়নাটা হবে। লাস্ট আমরা যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ক্রাশ খাওয়ার মতো ডিজাইন আপনারা পেয়ে যাবেন। বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নতুন মাল নেওয়ার সুবিধা রয়েছে। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও যথেষ্ট পরিমাণে সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং কামিজের ওড়নাটা দেখবেন অনেক সুন্দর চমৎকার বড় একটি ওড়না থাকবে। চাইলে এই থ্রি পিসটাও অর্ডারটা কনফার্ম করবেন। আর এইগুলো প্রত্যেকটা এক পিস করে নিয়ে ব্যবসা আপনারা করতে পারবেন। এরপর যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটি একটি ড্রেস হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা দেখাবো। ওড়নাটা দেখুন কত সুন্দর হলুদ মাস্টার কফি কালারের মধ্যে প্রত্যেকটা ওড়না, সালোয়ার, প্রত্যেকটা জামা দেখার মতো। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন। এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু চুন্ডি প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইড দেখুন, এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, হেভি চমৎকার ডিজাইনের পিছনের সাইড পেয়ে যাচ্ছেন হাতা সহকারে। এবং এই ড্রেসটার ওড়নাটা দেখুন, ওড়নাটার মানটা দেখুন, যে ওড়নার চড়াটা দেখেন, যে পানাটা দেখেন, যে কতটা কোয়ালিটি। এই থ্রি পিসগুলো নিলেই বিক্রি করতে পারবেন খুব ভালো রেটে, ভালো মানের, ভালো দামে। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, মাত্র এই থ্রি পিসগুলো 850 টাকা ফিক্সড প্রাইস। আপনারা চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে গাইস পেয়ে যাবেন চিপ রেটে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার বড় একটি ওড়না আপনারা ইতিমধ্যে পেয়ে যাবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইন, কোয়ালিটি ফুল ডিজাইন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটি একটু দেখুন, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান, এগুলো কিন্তু প্রত্যেকটা ক্রাশ খাওয়ার মতো ডিজাইন। আপনারা এই থ্রি পিসগুলো যদি আপনারা নিয়ে ব্যবসা করার উদ্দেশ্যে নেন তাহলে অবশ্যই আপনার ব্যবসাটি সফল হবে, এতটুকুই বলবো, এর থেকে বেশি কিছু বলার নেই, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের। এভরিওয়ান, এখন আমি আরেকটি ব্লু কালারের ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটা ডিজাইন পাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটাও থাকবে অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। আজকের ভিডিওতে আপনাদের যেই সব কালেকশনগুলো আমি দেখিয়েছি আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি আবারও নতুন কোনো স্যাম্পল দেখাবো। সে পর্যন্ত দোয়া চেয়ে সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।